হ্যালো সকলকে, আশা করি এই কাজগুলোর কথা সকলের মনে আছে। তো আজকে এগুলোর ডিসপ্যাচ করার পালা, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। তো এটা হচ্ছে ব্লাউজটা আর এটা হচ্ছে শাড়িটা, এটা শাড়ির আঁচলটা আর এটা হচ্ছে পাড়টা। পুরো গোটা বডিতে এরকম ছোট ছোট ডিজাইন করা থাকছে আর পুরো পাড়টা এরকম কাজ থাকছে। তো এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে লেহেঙ্গা। লেহেঙ্গার ছবি আমি অনেকবার দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপেও দিয়েছিলাম, ইনস্টাতেও ছেড়েছি, ফেসবুকেও ছেড়েছি, গিয়ে দেখতে পারো। তো এটা আমি আর খুলে দেখাচ্ছি না, এগুলো সব রেডি, মানে গুছানো হয়ে গেছে আর কি। আর এটা এটা হচ্ছে ওই ওপরের লেহেঙ্গার ওপর ব্লাউজটা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো লেহেঙ্গা দুটো আছে, এটা একটা আছে, এটা বড়দের, এটা দু বছরের, আর এটা হচ্ছে ছ মাসের। এটা একটা, এ দুটো। আর এটা একটা পাঞ্জাবি, এটা গত বছর আমার মনে নেই ঠিক, কিন্তু এটার ডিজাইনটা আমি শেয়ার করেছিলাম, আশা করছি মনে আছে। আর আর এটা হচ্ছে ওই ধুতিটা। আর এই কাজটা তো অনেকবার অনেকবার মানে অনেকবার আমি শেয়ার করেছি। এটা সাড়ে চার বছরের মনে হয় বাচ্চার, তো এটা আরেকবার শেয়ার করলাম। এটার ফটো তুলিনি কারণ অনেকবার এটা ফটো দেওয়া হয়েছে, আপলোড করা হয়েছে। তো এটা দু দুদিকে এরকম কাজ থাকছে হাতাটা, আর ওপর দিকটা এরকম ডিজাইন থাকছে, আর এদিকের হাতাটা। আর এটা হচ্ছে তার ধুতিটা। এগুলো এখনও প্যাকিং হয়নি, মানে এগুলো এখনও ইস্ত্রি আয়রন করা হয়নি। এই নিচেকারগুলো এগুলো সব হয়ে গেছে, শাড়িটাও বাকি আছে, আর এই এই পাঞ্জাবিটা আর এই ধুতিটা আয়রন করা বাকি আছে। তো এটা হচ্ছে ধুতিটা, পুরোটা দুদিকে এরকম কাজ থাকছে। তো এগুলো সব আজকে ডিসপ্যাচ হয়ে যাবে। তো তোমরা যারা এখনও অর্ডার করোনি ঝটপট বুক করে ফেলো দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজো তো দেখতে দেখতে চলেই আসলো। বাই।